আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব, ঠিক আছে? আর নির্বাচন করলে এরপরে নির্বাচিত পার্লামেন্টের সংস্কার করার কোনো দায় দায়িত্ব থাকবে না, সব আমাদেরই করে যেতে হবে। এটা তো কোনো আপনার মানে ইয়ে না, এটা তো কোনো বেদবাক্য না।
দেশ হয়তো ফেব্রুয়ারির ১৫ তারিখের মধ্যে হয়তো নতুন প্রধানমন্ত্রী পাচ্ছে, একটা নতুন সরকার পাচ্ছে, আসলে কিন্তু সেটি পাচ্ছে না। অনির্বাচিত ইউনূস সরকারই ক্ষমতা কামড়ায় ধরে রাখছে। জুলাই বিপ্লব শেষ, জুলাই বিপ্লবের ১২টা সে বাজায় দিছে তার সরকার দিয়ে গত ১৬-১৭ মাসে। এখন ধরেন আরো মজা লুটতে হবে। এবং আমার সন্দেহ হচ্ছিল, আমাকে কেউ কেউ বলছিল যে মার্চ মাসে নাকি ইউনূসের বিদেশে রাষ্ট্রীয় সফর আছে। তো এটা থেকে একটু কনফিউশন তৈরি হয়। পরে আমরা চেক ব্যাক করে দিলাম পরিস্থিতি আসলে সুবিধার না আর কি। তো ধরেন এখন এখানে অনেক জটিলতা আছে, অর্থাৎ রাষ্ট্র তো আসলে রাষ্ট্র যারা চালায় আমরা যাদেরকে দেখি তারা কিন্তু আসলে রাষ্ট্র চালায় না। রাষ্ট্র চালানোর নেপথ্যে অনেক মানুষ থাকে। এদের একটা অংশকে বলা হয় ডিপ স্টেট। এই ডিপ স্টেট এবং আরো কিছু প্রক্রিয়া মিলে ধরেন বাংলাদেশে একটি টোটাল একটা মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে মানে বাংলাদেশটাকে পরিচালিত করা হচ্ছে। এবং আপনারা যদি দেখেন যে বিএনপি জামাত এই দুইটা দল হাসিনার ১৫-১৬ বছরে মানে হত্যার শিকার হলো, গুমের শিকার হলো, নির্মম নির্যাতনের শিকার হলো, বছরের পর বছর জেল খাটলো। কিন্তু হাসিনা পালায় যাওয়ার পরে দেখেন দুই দলের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। বিএনপি জামাতকে সহ্য করতে পারতেছে না, জামাত বিএনপিকে সহ্য করতে পারছে না, মারামারি হচ্ছে, নানা ধরনের পরিস্থিতি উত্তপ্ত, সোশ্যাল মিডিয়া উত্তপ্ত, রাজপথ উত্তপ্ত, বক্তৃতার মঞ্চ উত্তপ্ত। এমনটি হওয়ার কথা ছিল না। এখন ধরেন গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে ধরেন এখানে একটা সংখ্যাগরিষ্ঠ এবং সরকার যদি কোনো একটা দল যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে ধরেন সিনারিও একরকম। গণভোটে যদি হ্যাঁ সরকার হ্যাঁ জয়যুক্ত হয়, কিন্তু সরকারের যদি কোনো দল যদি সংখ্যাগরিষ্ঠতা না পায়, তাহলে কিন্তু আবার আরেক পরিস্থিতি তৈরি হবে। আবার ধরেন গণভোটে যদি না জয়যুক্ত হয়, তাহলে ধরেন জুলাই সনদ কার্যত বাতিল, সংসদ নির্বাচন, অর্থাৎ সব মিলিয়ে ধরেন গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলো, কিন্তু নির্বাচন হলো প্রশ্নবিদ্ধ, অনেক অসংখ্য আসন স্থগিত, অনেক আসনে নির্বাচন বাতিল হয়ে গেল। অর্থাৎ সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি করা হয়েছে। এবং ধরেন এখানে যেই বলা হচ্ছে যে প্রথম অধিবেশনে একজন সভাপ্রধান এবং সভা উপপ্রধান নির্বাচিত তারা মিলে এই সংবিধান সংস্কারের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ হ্যাঁ ভোটকে মাথায় রেখেই এই অধ্যাদেশটি প্রণয়ন করা হয়েছে। যার জন্য আপনি দেখবেন যে অনেক দলই কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে কোনো প্রচারণা চালাচ্ছে না। বিএনপির পক্ষ থেকে একবার বলা হয়েছিল যে যেভাবে কথা হয়েছিল পরবর্তীতে তারা তাদের মতো করে অনেক কিছু পরিবর্তন করেছে। অর্থাৎ এই ইউনূস, ডক্টর ইউনূস এবং তার নেতৃত্বাধীন যেই মুরব্বী এবং অপদার্থ সরকার, সেই সরকার আরো ক্ষমতায় থাকতে চায়, কমপক্ষে ধরেন ৮-৯ মাস ক্ষমতায় থাকতে চায়। এর মধ্যে আর কোনো খেলা খেলে কিনা, এর মধ্যে আর কোনো খেলা খেলে তারা আরো লম্বা করে কিনা, এটি আসলে বলা খুবই মুশকিল। এবং যদি এমন হতো যে প্রথম অধিবেশনে একজন সংসদ নেতা নির্বাচিত হবেন, সংসদ উপনেতা নির্বাচিত হবেন এবং বিরোধী দলীয় নেতা নির্বাচিত হবেন, সংসদ নেতা প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন এবং সংসদের নেতা এবং বিরোধী দলীয় নেতা দুজন মিলে এই সংস্কার পরিষদের সভাপতি এবং সহসভাপতির দায়িত্ব পালন করবে এবং তারা দুজন মিলে এই সংস্কার প্রস্তাবের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে ধরেন এক ধরনের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা কিছু কাজ করতে পারতাম। অর্থাৎ সামনে যেদিকে যাচ্ছে সরকারের যে ইন্টেনশন বা ২০০৯ সালের নির্বাচনের যে অভিজ্ঞতা আমাদের মাথায় আছে, সেই জায়গাটায় কেন যেন মনে হচ্ছে একটা ঝুলন্ত সংসদের দিকেই ডিপ স্টেট বাংলাদেশকে নিয়ে যাবে এবং একটা জটিল একটা কেওয়াজ তৈরি হওয়ার দিকে আছে। এবং জাতীয় সংসদ নির্বাচনের ধরেন আজকে জানুয়ারির ২৯ তারিখ, আমার এখানে ৩০, ৩১, এদিকে ২ দিন, ওইদিকে ধরেন ১১ দিন, ১৩ দিন আগে এই জাতীয় বক্তব্য আসাটা অত্যন্ত দুঃখজনক এবং ভেরি মাচ আনফরচুনেট যে ১৪০০ মানুষ জীবন দেওয়ার পরেও আমরা একটা শেপে আসতে পারলাম না। এখনো আমাদের ক্ষমতার কামড়াকামড়ি চলছে এবং যাকে আমরা বিশ্বাস করে রাষ্ট্র ক্ষমতায় বসালাম, যার উপর আস্থা রাখলাম, সেই ইউনূসই এখন ক্ষমতার কাঙাল হয়ে বসে আছে। সেই ইউনূসই ধরেন জুলাইটাকে বেচে তার মতো করে ফায়দা লুটার চেষ্টা করছে। তার বক্তব্যই কিন্তু ছিল যে নির্বাচিত সংসদের উপরে দায়িত্বটা ছেড়ে দেয়া, কিন্তু তারা সেটি ছেড়ে দিচ্ছেন না। সো এখনো সময় আছে, যে ১৩ দিন সময় আছে, এই সময়ের মধ্যে আমি মনে করি রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেন, কথা বলে বোঝার চেষ্টা করেন যে আসলে কি হতে যাচ্ছে। আমরা নির্বাচনের পরেও অনির্বাচিত কোনো শাসনে থাকতে চাই না। বিশেষত গত ১৬-১৭ মাস আমাদেরকে শাসনের যেই রূপ দেখানো হয়েছে, শাসনের যে চেহারা আমরা দেখেছি, ডক্টর ইউনূসের কিছু মোটিভেশনাল স্পিচ ছাড়া সকল জায়গায় যে ব্যর্থতা, এবং ইকোনমিক ক্ষেত্রে আমি যদি বলি প্রবাসীদের রেমিটেন্স ছাড়া তেমন কোনো বড় সাফল্য নাই। এবং আপনি যদি দেখেন যে ইন্ডিয়া কার্ড এই ইউনূস খুব ভালোভাবে খেলতে পারে, কারণ জানে যে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধিতার একটা বিষয় কাজ করে। ভারতের দ্বারা নিষ্পেষিত হয়ে হাসিনার প্রতি ভারতের যে আনুকূল্য, যে প্রভাব ছিল, সেই কারণে ভারতের প্রতি মানুষের যেই ক্ষোভ, সেই জায়গাটি আপনি যদি দেখেন, ইউনূস যেদিন দায়িত্ব নিতে বাংলাদেশে ফিরেছে সেদিন বলেছে সেভেন সিস্টার নিয়ে কথা। এই যে গত কয়েক আগে ইকোনমিক জোন বাতিল করে দিয়েছে সীতাকুণ্ড এলাকায় ভারতের যে ইকোনমিক জোন হাসিনা অনুমোদন করেছিল, এগুলো সব কৌশল। পাশাপাশি ধরেন আপনি বিশ্বকাপ ক্রিকেট থেকে ছিটকে পড়লেন, আপনি নেগোশিয়েট করতে পারলেন না, অর্থাৎ মানে আমি ভাত খাবো না বলে না খাওয়াটা একরকম বিষয়, কিন্তু এটাও ধরেন এক ধরনের গেম আর কি, যে আমরা ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থানে যে আমরা বিশ্বকাপে খেলি নাই, এটা কোনো কথা না। আপনি এত ইন্টারন্যাশনাল কি বলবো কানেকশন আপনার, এত কিছু আপনার, এত হোমতম, আপনি কেন আন্তর্জাতিকভাবে এই বিষয়টা সমাধান করতে পারলেন না? কেন আপনি সিদ্ধান্ত দিয়ে দিলেন যে আমরা যাব না, আমরা করব না? তো ক্ষতিগ্রস্ত হলো কে আখেরে? এটাও কিন্তু এক ধরনের ভারত বিরোধী ট্রাম্প কার্ড এই ইউনূস সরকার বাংলাদেশের জনগণকে ঘোল খাওয়ানোর জন্য ব্যবহার করছে। তো আমি বিএনপি, জামাত সহ জাতীয় নেতা তাদেরকে বলবো, এবং আমি খুব অবাক হই যে ধরেন বিএনপির এত বিশাল বিশাল পণ্ডিত, এক একজনের যে বডি ল্যাঙ্গুয়েজ, কি হোমতম, কি ভাবসাব, কেউ কিছু বুঝলো না যে ইউনূস সরকার এভাবে তাদেরকে ঘোল খাওয়াবে। জামাতের তো ধরেন চিকন বুদ্ধির নেতাদের, তো জামাতের টের পাইল না যে ইউনূস সরকার এই অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান সংস্কারের মাধ্যমে গেড়ে বসতেছে আরো বেশ কিছুদিনের জন্য, দীর্ঘদিনের জন্য। আমার মনে হয় যে এখনই কথা বলতে হবে, নির্বাচনের আগেই প্রয়োজনে এই অধ্যাদেশ সংশোধন করেন, বাতিল করেন, বা নতুনভাবে এই অধ্যাদেশের কিছু সংশোধন এনে এই সভাপ্রধান, সভা উপপ্রধান এসব ঘোড়ার ডিম দিয়ে হবে না। অনির্বাচিত সরকার একদিনও ক্ষমতায় থাকবে না এবং নির্বাচনের পরে এই সংবিধান সংস্কার পরিষদ, সংসদ একই সঙ্গে হবে, বাট নতুন সরকার হবে, নতুন সরকারের অধীনেই সকল কিছু পরিচালিত হবে। কারণ আমরা আশা করি হ্যাঁ জয়যুক্ত হবে, এবং হ্যাঁ জয়যুক্ত হলে এখানে এটি পরিবর্তন বা এটি না করে কোনো সরকারের পক্ষেই আসলে থাকা মুশকিল হবে। আর যেহেতু ছাত্র জনতা, জনগণ সতর্ক পদক্ষেপে আছে, এবং ইনফ্যাক্ট এই জুলাই বিপ্লব বা হাসিনাকে হটানোর জন্য ছাত্র জনতার পাশেই বিএনপি, আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলেরও কি অবদান কম? সবাই মিলেই তো এই প্রচেষ্টা। তো সেই জায়গাটায় অনির্বাচিত ইউনূসকে মাথার উপরে ছড়ি ঘুরাইতে দেওয়ার কোনো সুযোগ নাই। নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং একই সঙ্গে তারা এই হ্যাঁ জয়যুক্ত হবে আমরা আশা করছি, সেই অনুযায়ী সংবিধানে বিতর্কের মাধ্যমে সংবিধান সংস্কার করে তার গেজেট জারি করে সংবিধান সংশোধন করবে। আমরা সে প্রত্যাশা করি। রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব, আপনারা অত্যন্ত দ্রুত কার্যকর পদক্ষেপ নিন, না হলে ইউনূস গং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় হবে না। কারণ তারা প্রোটোকলের মধ্যে পেয়ে গেছে, তারা তাদের আখের আরো গুছাতে চায়। এই প্রায় 90 বছরের কাছাকাছি বয়সেও আরো আখের গুছাতে চায়। এই বয়স্করা এত লোভী হতে পারে, এত ধূর্ত হতে পারে, আমি আমার হিসেবে আসলে বুঝি না যে তারা কি করতে চাচ্ছে, কেন করতে চাচ্ছে, কেন এই ছাত্র জনতার এই রক্তের উপর দিয়ে তাদের লোভের বাস্তবায়ন তারা করতে চাচ্ছে।